Sorry, start কর। হাই Guys, আজকে আমরা আবার নিয়ে চলে এসেছি চ্যালেঞ্জ সান ভার্সেস mom.
Hi guys.
দুটো দুটো সান বসে আছে আর তার সাথে আমি চ্যালেঞ্জ করব। কি চ্যালেঞ্জ করব তাহলে বন্ধুরা দেখে নাও। 6টা করে পুরি আছে, দুটো করে ডিম সিদ্ধ আর আলুর দম। যেহেতু ও একটু ছোট সেহেতু ওর 4টে পুরি আছে, আলুর দম আর একটা ডিম সিদ্ধ। আমার আর ওর সেম আছে। তাহলে আমরা চ্যালেঞ্জ শুরু করছি বন্ধুরা। তাহলে 3 2 1 Start.
2 start.
উঠে বসে খেতে আমি একবার মানা করেছিলাম, উঠে বসে খেতে মানা করেছিলাম, একটু ধীরে খাচ্ছি, তাও না আরে খাওয়া যাবে। বাবা কাদা পড়ে যাবে। আমাদের বন্ধ হয়ে গেছে।
না,
হুম,
চলছে।
इसका मतलब इसका।
আমি দিচ্ছিলাম ভিতরে। তারপরে পাওয়া যাবে না।
তাহলে বন্ধুরা
জিতে গেলাম, গেলাম।
আবার আমি হারলাম, ও জিতলো। কবে জিতবে একটু বলবেন? হ্যাঁ, প্রত্যেকবারই আমি হেরে যাচ্ছি, ওর সাথে খেয়ে উঠতেই পারছি না। কবে জিতবো একটু বলুন প্লিজ, ওর সাথে আমি কবে জিততে পারবো? এই নিয়ে যতবার খেললাম প্রত্যেকবার আমি হারলাম। তাহলে বন্ধুরা, mom ভার্সেস sons দের যদি এই চ্যালেঞ্জগুলো ভালো লেগে থাকে, চ্যালেঞ্জ ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
চলে গেল।
আর আর কি কি ভিডিও চ্যালেঞ্জ তোমরা দেখতে চাও অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিও। তাহলে বন্ধুরা টাটা।
এটা খাবি না? খাবি না?
কুসুমটা দিয়ে দে, কুসুমটা দিয়ে দে।
যে এবার কি বলে, হ্যাঁ?